একদিন একটি ছোট চড়ুই পাখি খুঁজে খুঁজে খাবার জোগাড় করছিল। হঠাৎ সে এক টুকরো রুটি পেয়ে গেল। রুটি নিয়ে উঠতে শুরু করল, কিন্তু তখন একটি বড় কাক তাকে দেখতে পেল। কাকটি রুটির জন্য লোভ করল এবং চড়ুই পাখিকে ধাওয়া দিল। চড়ুই পাখি খুব ভয় পেয়ে গাছের একটি ডালে বসে পড়ল। কাকটি বলল, এই রুটি তোমার জন্য নয়, এটা আমার দাও। চড়ুইটি সাহস করে বলল, কিন্তু আমি এটি খুঁজে পেয়েছি, কেন আমি তোমাকে দেব? কাকটি বলল, আমি বড় আর শক্তিশালী, তুমি যদি আমাকে রুটি না দাও তবে তোমার ক্ষতি করব। চড়ুইটি চিন্তা করল এবং একটা বুদ্ধি বের করল। সে কাককে বলল, ঠিক আছে, তুমি রুটি পাবে, কিন্তু আগে আমার সাথে দৌড় প্রতিযোগিতা করো। যে জিতবে সে রুটি পাবে। কাক রাজি হল। চড়ুই পাখি প্রতিযোগিতায় কৌশলে উড়ে একটি গর্তে ঢুকে পড়ল এবং রুটি নিরাপদে রেখে দিল। কাক অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে চলে গেল। শেষমেশ চড়ুই পাখি তার রুটি নিয়ে সুখে বসে খেল এবং বুঝল যে বুদ্ধি দিয়ে যে কোনো বিপদ মোকাবিলা করা যায়।